নমস্কার, আদাব, সালাম। আমি নকিবুল ইসলাম, আপনাদের সাথে Banglar awaaz. এখন আমি আছি দাসপুরের সিমলা পার্ক, তার কাছে সিমলা বাঁধ, সেখানে চলছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হলো, ঘাটালের সাংসদ দীপক অধিকারী অর্থাৎ দেবের স্বপ্ন পূরণ হলো এবং 75 বছর থেকে যে চলে আসা জল্পনা ঘাটাল মাস্টার প্ল্যান, সেই জল্পনা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে দিল। কিছুদিন আগেই দেব এসেছিলেন ঘাটালে, এই মাস্টার প্ল্যান নিয়ে মিটিং করেছেন। মিটিং করার পর কাজের যে গতি বেড়েছে সেটা পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। কাজ চলছে বিভিন্ন জায়গায়, দু তিন জায়গায় কাজ চলছে। চাঁইপাটের দিকে এক জায়গায় হচ্ছে, গৌড়ার কাছে এক জায়গায় হচ্ছে, আর এটা দাসপুরে এক জায়গায় হচ্ছে। দু তিন জায়গায় কাজ চলছে। তো বিষয়টা হচ্ছে যে দেব আসার পরে যে কাজের গতি বেড়েছে সেটা নিঃসন্দেহে, সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখন এর পরের বার থেকে কিন্তু বিরোধীদের আর এই কথাটা বলা ঠিক হবে নি যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি। এবার তারা বলতে পারে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজে কোথায় খামতি আছে, কোথায় ঘাপলা হচ্ছে, এ বিষয় নিয়ে আলোচনা করতে পারে। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে এটা নিশ্চিত। সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন সেই দৃশ্য। এই সেই সিমলা বাঁধ, এখান থেকে 23 কিলোমিটার বন্দর, এই খালটি ঝাড়াই করা হবে। আর বিভিন্ন জায়গা থেকে মাটিটা তুলে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য সেই রাস্তা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন ট্র্যাক্টরে করে নিয়ে যাচ্ছে। অর্থাৎ ঘাটাল মাস্টার প্ল্যানের যে কাজ শুরু অনেক আগে থেকেই হয়ে গিয়েছিল, এটা তো ঠিক, কিন্তু কাজের গতি বাড়লো এবারে দেব ঘাটালে এসে মিটিং করার পর। বিরোধীরা বারবার, কালকেও দিলীপ ঘোষ বলেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা শুধু ভোট এলেই হয়, কিন্তু আর এটা বলা ঠিক হবে না। আজকের পর থেকে আশা করব আমরা, আর সেই দৃশ্য দেখাবার চেষ্টা করছি যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ তো চলছিল অনেকদিন থেকেই, একটা বড় বাজেটের কাজ, বড় প্ল্যানিংয়ের ব্যাপার আছে, সব প্ল্যানিং কমপ্লিট, টেন্ডারও কমপ্লিট, এবার কাজ চলবে, খাল ঝাড়াই হবে, সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখান থেকে বন্দর 23 কিলোমিটার এই খালটি ঝাড়াই হবে, তার প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। তো মুদ্রা কথা, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়ে গেছে। এবার যদি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজে কোথাও খামতি থাকে সেটা বিরোধীরা বলতে পারেন, আমরা অবশ্যই সে দৃশ্যগুলো তুলে ধরবো। কিন্তু বিরোধীরা মাঝে মাঝেই বলেন ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি, ঢপের চপ। এটা ঢপের চপ নয়, এটা তো পরিষ্কার। আর বাংলার আওয়াজের পর্দায় আজকে আমরা নিশ্চিত ভাবে দেখাচ্ছি আপনাদের, যারা এসি ঘরে বসে নিউজ করেন তাদের জন্য, যে আপনারা কমসে কম একবার বেরিয়ে আসুন, যেখানে কাজ চলছে সেখানে আসুন, দেখে যান যে হ্যাঁ, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কি গতিতে হচ্ছে। অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছিলো ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। তো মুদ্রা কথা কি দাঁড়ালো? ঘাটাল মাস্টার প্ল্যানের কাজে গতি বাড়লো, দেবের স্বপ্ন পূরণ হলো।
আর 75 বছর ধরে চলে আসা জল্পনা, ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে, কি করে হবে, কে করবে, সেই জল্পনা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে দিয়েছেন। আমরা ঘাটালবাসী, আমরা রিপোর্টার, ঘাটালের রিপোর্টার, আমরা বন্যার যন্ত্রণা আমরা বুঝি। সেই কারণে অবশ্যই একবার দেবকে ঘাটালবাসীর পক্ষ থেকে স্যালুট, রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঘাটালবাসীর পক্ষ থেকে স্যালুট। ভালো থাকুন, সুস্থ থাকুন, Banglar awaaz দেখতে থাকুন। আমি নকিবুল ইসলাম সত্য তথ্যের সাথে আপনাদের সামনে তুলে ধরবো সেই সব দৃশ্য। ধন্যবাদ।